অপহৃত কৃষককে সন্ধ্যায় ফেরালো বিজিবি। শীতলকুচিতে স্বস্তি, ফের সীমান্ত রক্ষা নিয়ে প্রশ্ন। শীতলকুচির গোলেনাওয়াটি গ্রাম পঞ্চায়েতের শিববাড়ি সীমান্ত থেকে বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে অপহৃত ভারতীয় কৃষক কৃষ্ণচন্দ্র বর্মন, বয়স বাষট্টি, তাকে সোমবার সন্ধ্যায় অবশেষে বিএসএফ এর হাতে তুলে দিল বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। এই ঘটনায় জুড়ে স্বস্তির হাওয়া বয়ে গেলেও সীমান্ত এলাকায় নিরাপত্তা নিয়ে ফের উঠেছে প্রশ্ন। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে বৈধ কাগজপত্র জমা দিয়ে কৃষিকাজের জন্য সীমান্ত পার হন কৃষ্ণচন্দ্রবাবু। কিছুক্ষণের মধ্যে কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতী তাকে জোর করে তুলে নিয়ে যায়। খবর ছড়াতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার পর থেকেই বিএসএফ ও শীতলকুচি থানার পুলিশ সক্রিয় হয়। দুপুর থেকেই মীরাপাড়া বিওপি ক্যাম্পে উপস্থিত ছিলেন শীতলকুচি থানার ওসি ও এসডিপিও। প্রশাসনিক তৎপরতার জেরেই সন্ধ্যায় বিজেপি কৃষ্ণচন্দ্রবাবুকে বিএসএফ এর হাতে ফেরত দেয়। পরে তার পরিবারের হাতে তাকে তুলে দেওয়া হয়েছে। এর আগেও একই ঘটনা ঘটেছিল। গত ষোলোই এপ্রিল পশ্চিম শীতলকুচি সীমান্ত থেকে উকিল বর্মন নামে এক কৃষককে বাংলাদেশিরা তুলে নিয়ে গিয়েছিল। প্রায় উনতিরিশ দিন বাংলাদেশে জেলবন্দি থাকার পর তিনি ভারতে ফিরতে সক্ষম হন। কয়েক মাস পর ফের মীরাপাড়ার কৃষক কৃষ্ণচন্দ্র বর্মন অপহৃত হওয়ার সীমান্ত সুরক্ষা নিয়ে নতুন করে আতঙ্ক ও বিতর্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, টানা দু দুবার এভাবে কৃষক অপহরণের ঘটনা প্রমাণ করছে সীমান্তে নিরাপত্তার ঘাটতি রয়েছে। তাই দ্রুত কঠোর পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছে তারা।